এখন কি আপনি ওই যে আমরা শুনেছি যে আপনি আট মাসের অন্তঃসত্ত্বা, বিষয়টা সঠিক কিনা যদি?
জি,
এটা কোনো মেডিকেল রিপোর্ট আছে আপনার কাছে?
মেডিকেল রিপোর্ট আমার কাছে নাই। এটা
প্রবাসী ভাতিজার স্ত্রীর গর্ভে চাচার সন্তান। বিদেশে রক্ত ঘাম ঝরিয়ে পরিবার বাঁচাতে চেয়েছিল যে মানুষটি, সে জানেই না তার অনুপস্থিতিতে যাকে রক্ষক ভেবে ঘর ছেড়ে গেছে সেই মানুষটাই হয়ে উঠেছে সবচেয়ে ভয়ঙ্কর ভক্ষক। প্রবাসীর কষ্ট আর ঘরের ভেতরে এই বিশ্বাসঘাতকতা, এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
সিলেটের জৈন্তাপুর উপজেলার দুই নং জৈন্তাপুর ইউনিয়নের ডুলটিপাড় গ্রামের আব্দুল জলিল। জানা যায়, পরিবারের সচ্ছলতা ফেরাতে দুই বছর আগে বিদেশে পাড়ি জমান জলিলের ভাতিজা। এরপর থেকেই আব্দুল জলিল ভাতিজার স্ত্রীর দিকে খারাপ দৃষ্টিতে তাকান। ভাতিজার স্ত্রীকে একা পেলেই আকার ইঙ্গিতে কুপ্রস্তাব দিতে থাকেন।
আমার চাচা শ্বশুর সে আমার অনেক ধরনের ভয় দেখাইছে। প্রথম আমার স্বামী বিদেশ যাওয়ার আগে আর কি প্রথম একবার ইয়ে করছে, আমি কোনো সাইড দিছি না। পরে তা আবার আমার স্বামী বিদেশ যাওয়ার পরে আমার বহুত ধরনের আর কি সমস্যা দেখাইছে, এমনি হেমনে বয় দেখাইছে, আমি রাজি হয়েছি না।
রাজি না হওয়ায় জোরপূর্বক ভাতিজার স্ত্রীর উপর চালায় পাশবিক নির্যাতন। এভাবে চলতে থাকে দিনের পর দিন। পরে ভাতিজার স্ত্রী গর্ভবতী হয়ে পড়েন।
পরে তা একদিন রাত করে আমার শ্বশুর শাশুড়ি তাকে আমরা দুই বাড়ি, নতুন বাড়ি তাকে শ্বশুর শাশুড়ি আর পুরান বাড়ি আমরা থাকি। আমি আমার বাচ্চা লইয়া আর দুটা লইয়া আমি ঘুরতে ঘুমাই গেছি। আর দরজা খুললে, দরজা খোলা আছিল আর কি, আমরা ঘুমাই গেছি যে আর মনে নাই দরজা লাগানো। আমার শ্বশুরে দরজা খুললা গিয়ে হামাইয়া আমার লগে এই অবস্থা হয়েছে।
কোন শ্বশুর? কে শ্বশুরের নাম?
চাচা শ্বশুর আব্দুল জলিল।
আহ, এটা কতদিন আগের ঘটনা?
ঘটনা আট মাস আগের।
শুধু তাই নয়, এর আগেও দুইবার চাচা শ্বশুরের বাচ্চা ফেলেছেন এই ভুক্তভোগী। তিনি বলেন, বিষয়টি সহ্য করতে না পেরে ফ্যামিলিকে বলে দিব বললে তাকে জীবন নাশের হুমকি দেন। জলিল বলেন, তাবিজ করে তোর মাথা নষ্ট করে দিব। ভয়ে কাউকে বলতে পারেননি, তাই এবার ইচ্ছা করে তার কুকর্ম সামনে আনতে বাচ্চা নষ্ট করেননি।
তো বিষয়টা আপনি এলাকার আপনার শ্বশুর শাশুড়ির কাউকে জানান নাই?
যিনি আমার কইছেন যদি জানাইতে আমার এমনি বয় দেখাইছেন, আমার মাথার তাবিজ দিয়া মাথা নষ্ট করিয়া দিছে, তাবিজ করে আমার মাথা ব্রেন নষ্ট করিয়া।
জলিলের বিরুদ্ধে এমন অভিযোগ এর আগেও পাওয়া গিয়েছে অন্য মহিলাদের সাথে। তখন হাত পা ধরে মানুষের কাছে ক্ষমা চেয়ে রক্ষা পান।
পুত্রবধূর উপরে যে ধর্ষণ করছে বা তার পেটে হন ওই জলিল মিয়ার বাচ্চা, এজন্য আমাদের কাছে দাবি জানাইছে, আমরা আপনাদের গ্রামবাসী সবাই বলছি। এবং এই জলিল মিয়ার আরও পূর্বে অতীতে অনেকগুলো ঘটনা আছে, একটা না একাধিক, প্রায় সাত আটটা।
ঘটনা জানাজানি হওয়ার পর জলিলের বিচারের দাবিতে ঐক্যবদ্ধ গ্রামবাসী।
একে একে তিনটা ঘটনা হয়েছে। আগে দুইটা ঘটনা মাটি হয়েছে, হয়েছে দুইটা সন্তান ফালানি হয়েছে।
কি ঘটনা মাটি হইল? এবার শোন।
আহ এবার সহ তিনটা ঘটনা হয়েছে। এই যে দোষীকারী যে জন জলিল, হে এটি পূর্বে আরো তার মনে হয় আরো ছয় সাতটা ঘটনা আছে। আমরা দুই তিনটা ঘটনা প্রমাণ আমরা সালিশ বোর্ডের মাধ্যমে আছে, আপনারা কাগজপাতি আছে, আপনারা পাইবেন। পূর্বে দুইটা ঘটনা মাটি দেওয়া হয়েছে, আর এই ঘটনাটা মাটি দেওয়া হয়েছে না বিধায় আজকে সমাজবাসী বাসী দেশবাসী শুনছে। শোনার ভিত্তিতে আজকের এই সভাটা আমি বলতেছি যে এই মেয়েটা সোজারূপ মানুষ, এরা গোষ্ঠী বলতে সোজা, মানে মানুষের সাথে কিভাবে কথা কইলে মানুষ ফাঁসাই যায় এই জিনিসটা বুঝে না। এই মেয়েটার একটা লাইফ আছে, যে এই দোষীকারী বিচারটা এমন বিচারটা হইতো যে আর দেশও মা বোন জানি এইরকম আর নির্যাতন যেভাবে না হয়, এইভাবে আমি এই মিডিয়ার গেছে, এই দেশের গেছে, এই সমাজের গেছে আমি বিচারটা চাই।
সুষ্ঠু তদন্ত করে জলিলের কঠিন শাস্তি দাবি করেন এলাকার মেম্বার।
আজকে যে জলিল, আব্দুল জলিল যে একটা কুকর্ম করেছে, সে ইতিপূর্বেও আমার মেম্বারে আমলে দুইটা ঘটনা করেছিল এবং আজকে যে ঘটনা হয়েছে মোহাম্মদ আব্দুল কুদ্দুসের দ্বিতীয় নম্বর ছেলে সাজু আহমদের স্ত্রীর সাথে তাদের সম্পর্কে চাচা চাচা শ্বশুর এবং ভাতিজা বউ হয়। তো আমরা মেয়ের জবানবন্দিতে শুনছি যে তার নাকি জোরপূর্বক ধর্ষণ করেছে এবং পূর্বে দুইটা সন্তান নষ্ট করেছে এবং ইতিমধ্যে যেটা আছে তার অন্তঃসত্ত্বা আট মাস প্রায় আমরা মজলিস থেকে শুনতে পারলাম। এবং আমি সাবেক মেম্বার এবং অত্র মহল্লার সবা সবার একই কথা যে এই আব্দুল জলিল দীর্ঘ তার যে কুকর্মে লিপ্ত ছিল কয়েকটি বার, তার আইনি প্রক্রিয়া নিয়ে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক এবং ওই মেয়েটার ভবিষ্যৎবাণী যেন হয়, এটা আমরা সমাজবাসী সবাই আশাবাদী। আমরা উপযুক্ত আইনি প্রক্রিয়া অনুযায়ী তার সুষ্ঠু বিচার চাই এবং অদূর ভবিষ্যতের জন্য আমাদের এই গ্রাম মহল্লা প্রতিবেশীতে এ ধরনের কোনো ঘটনা কেউ করতে সাহস না পায়, তার সুষ্ঠু বিচার আমরা দাবি করছি।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে পাশেই থাকুন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।